What's your name? তোমার নাম কি? My name is Sarah. আমার নাম সারা। How are you? তুমি কেমন আছো? I am fine, thank you. আমি ভালো আছি, তোমাকে ধন্যবাদ। Where are you from? তুমি কোথা থেকে এসেছো? I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। Where do you live? তুমি কোথায় থাকো বা তুমি কোথায় বাস করো? I live in Dhaka. আমি ঢাকায় বাস করি। What do you do? তুমি কি করো? I am a student. আমি একজন ছাত্র বা ছাত্রী। How old are you? তোমার বয়স কত? I am 25 years old. আমার বয়স 25 বৎসর। Are you married? তুমি কি বিবাহিত? No, I am single. No, I am single. না, আমি অবিবাহিত। Do you have children? তোমার কি সন্তান আছে? No, I don't. না, আমার কোনো সন্তান নেই। What's your hobby? তোমার শখ কি বা তুমি কি করতে ভালোবাসো? I like reading books. আমার শখ বই পড়া। আমি বই পড়তে ভালোবাসি। কেউ যদি ক্রিকেট খেলতে ভালোবাসে, I like playing cricket. I like playing football. What's your favourite colour? তোমার প্রিয় রং কি? Blue is my favourite colour. নীল আমার প্রিয় রং।